ধন্য বাংলা, ধন্য বাংলার মেয়ের রাজত্বকাল, ধন্য বাংলার আদালত, ব্যাঙ্কশাল কোর্ট, পুলিশের কোর্ট, আর ধন্য আমরা, আপনারা, এই বাংলার ভোটাররা, যেখানে সাংবাদিকরা খবর করে জামিন পায় না, পুলিশ হেফাজতে কাটাতে হয়, জেল হেফাজতে কাটাতে হয়, বিরোধী দলের নেতা বিধায়করা জামিন পান না, জেলে কাটাতে হয়, সেখানে একজন দুষ্কৃতী ED, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার গায়ে হাত তুলে মারধর করে, সিআরপিএফ বাহিনীর গায়ে হাত দিয়ে মারধর করে ব্যাঙ্কশাল কোর্টে জামিনের আবেদন করছে এবং ব্যাঙ্কশাল কোর্টের বিচারকরা সেই জামিনের আবেদন সাদরে গ্রহণ করে শুনানির দিন ঠিক করছে। ভাবতে পারছেন কি পর্যায়ে পৌঁছে গেছে আমাদের এই বাংলার মেয়ের শাসনকাল, যাদেরকে আপনারা ভোট দিয়ে এতদিন ধরে নির্বাচন করে আসছেন। পঁচিশ দিন ধরে নিখোঁজ, আর আজকে সেই ভয়ঙ্কর কাণ্ডটা হয়ে গেল ব্যাঙ্কশাল কোর্টে, যেটা দেখে আমার অন্তত হাসি পাচ্ছে। কি হলো আজ? এই গুরুত্বপূর্ণ, মজাদার এবং ভয়ানক প্রতিবেদন দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে একটু হাততালি দিয়ে দিই, কারণ আমাদের বাংলার যে বিচার ব্যবস্থা এখন চলছে, বিশেষ করে পুলিশ কোর্ট বা ব্যাঙ্কশাল কোর্টে যা চলছে, সেটা একটা কমেডি সার্কাস ছাড়া আর কিছুই নয়। ব্যাঙ্কশাল কোর্ট, পুলিশের আদালত, কি চলে সেখানে? সেখানে একজন এই রাজ্যের বিধায়ককে দিনের পর দিন যা জামিন হয় না, জেলে আটকে রাখা হয়। সেখানে একজন সাংবাদিককে শুধুমাত্র খবর করার জন্য চোদ্দ দিনের পুলিশ হেফাজত এবং সাত দিনের জেল হেফাজত হয়। কি করেছিল সাংবাদিক? কারণ সাংবাদিক ভিডিও দেখিয়েছিল, প্রমাণ স্বরূপ দেখিয়েছিল যে একবালপুর মমিনপুরে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, একবালপুর থানাটা তিন চার ঘন্টার জন্য দখল হয়ে গিয়েছিল, যে থানা থেকে কলকাতা পুলিশ ল্যাজ গুটিয়ে পালিয়েছিল তিন ঘন্টার জন্য। সেই দেখানোর অপরাধে, সত্য খবর দেখানোর অপরাধে, যে খবরটা এই বাংলার কোনো মিডিয়া, কোনো সাংবাদিক দেখাতে পারেনি সাহস করে, সেই খবরটা দেখানোর অপরাধে একুশ দিন আটকে রেখেছিল আমাকে ব্যাঙ্কশাল কোর্ট, জামিন হয়নি। কারণ আমি তো তৃণমূলের সম্পদ নই। তৃণমূলের সম্পদ যে, সেই Sheikh Sahjahan, সে কি করলো? সে তার বাড়িতে তল্লাশি করতে যাওয়া কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের, ED আধিকারিকদের লোকজন ডেকে উস্কানি দিয়ে মারধর করালো, সিআরপিএফ বাহিনীকে মারধর করালো। পঁচিশ দিন ধরে তাকে কেউ খুঁজে পাচ্ছে না, মমতার পুলিশ খুঁজে পাচ্ছে না, অথচ আইনজীবীরা খুঁজে পাচ্ছে, তার কাছ থেকে আগাম জামিনের আবেদন করার জন্য সই নিয়ে আসছে, স্থানীয় বাসিন্দারা দেখতে পাচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের করিতকর্মা পুলিশ, যারা সাংবাদিকদের, বিরোধী দলের নেতাদের বাড়ি থেকে তুলে নিয়ে যেতে পারে, তারা শেখ শাহজাহানকে পঁচিশ দিন ধরে দেখতে পাচ্ছে না। আর সাংবাদিকদের একুশ দিন আটকে রাখা যেতে পারে খবর করার জন্য, আর শেখ শাহজাহান তৃণমূলের সম্পদ, তার জামিনের আবেদন সাদরে আজকে গ্রহণ করে নিল ব্যাঙ্কশাল কোর্ট, ব্যাঙ্কশাল আদালত, এবং আগামী তেসরা ফেব্রুয়ারি শেখ শাহজাহানের আগাম জামিনের শুনানি হবে। একটা অপরাধী, দুষ্কৃতী, চরমতম অপরাধ করেছে, দেশের কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় সংস্থাকে উস্কানি দিয়ে লোক জোগাড় করে মারধর করিয়েছে, সেই লোকটার আগাম জামিনের আবেদন ব্যাঙ্কশাল কোর্টের বিচারপতি নিয়ে নিচ্ছেন সাদরে। তেসরা ফেব্রুয়ারি তার শুনানি। আর এই ব্যাঙ্কশাল কোর্টেই সাংবাদিকদের খবর করার জন্য জামিন হয় না। কি অদ্ভুত! যেমন অদ্ভুত আমাদের রাজ্য, তেমনি অদ্ভুত আমাদের মেয়ের শাসনকাল, তেমনি অদ্ভুত আমাদের ব্যাঙ্কশাল কোর্ট বা পুলিশের কোর্ট, আর তার চেয়েও অদ্ভুত হচ্ছি আমরা, আপনারা, যারা এত কিছু জানার পরেও, এত কিছু দেখার পরেও এই বাংলার মেয়ের সরকারটাকে তিন তিনবার ভোট দিয়ে পনেরো বছরের জন্য নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি। পশ্চিমবঙ্গটা যে কত বড় একটা কমেডি সার্কাস হয়ে যাচ্ছে সেটা তো এতদিন আমরা বলতাম আপনাদের, কিন্তু এখন দেখা যাচ্ছে এই বাংলায় গণতন্ত্র বিপদে পড়ে গেছে। আইন কানুন বলে কিচ্ছু নেই। ভাবি সমালোচনা করব না, কারণ ভারতের সংবিধান কখনো আইন কানুন বা বিচার ব্যবস্থার সমালোচনা করার অধিকার কাউকে দেয় না। যদি বিচার পছন্দ না হয়, উচ্চতর কোর্ট আছে, হায়ার কোর্ট আছে, সেখানে যেতে হবে আমাদের। কারণ আমরা জানি এই বাংলায় শুধুমাত্র তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ আর স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজনের ছাড় আছে, তারা বিচার এবং বিচারপতিদের সম্পর্কে যা খুশি তাই বলতে পারেন, কিন্তু আমরা পারি না। কিন্তু তাতে তো সত্যিটা চাপা থাকবে না। এই বাংলার ব্যাঙ্কশাল কোর্ট, পুলিশের কোর্টে যে প্রতিদিন কি ঘটছে, কিভাবে বিচারপতিরা দলদাস হয়ে কাজ করছে, প্রতিদিন সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। আদালত মানুষের শেষ আশা ভরসা যদি একটি দলের হয়ে কাজ করে, শাসক দলের হয়ে কাজ করে, তাহলে সেই আদালত থাকার চেয়ে না থাকা অনেক ভালো। পঁচিশ দিন ধরে নিখোঁজ শেখ শাহজাহান, তৃণমূলের সম্পদ। এই পঁচিশ দিন তাকে মমতার পুলিশ খুঁজে পাচ্ছে না। আইনজীবীরা দেখতে পাচ্ছে, তার কাছ থেকে আগাম জামিন করার জন্য সই নিয়ে আনতে পারছে, স্থানীয় বাসিন্দারা দেখতে পাচ্ছে, বিরোধী দলের নেতা নেত্রীরা দেখতে পাচ্ছে, শুধু মমতার পুলিশ দেখতে পাচ্ছে না। তৃণমূলের সম্পদকে কি গ্রেপ্তার করা যাবে যদি পুলিশ মন্ত্রীর অনুমতি না আসে, নবান্নের চোদ্দ তলা থেকে সবুজ সংকেত না আসে, তাহলে শেখ শাহজাহানকে কোনোদিন গ্রেপ্তার করা যাবে না। ভোট আসছে, এখন গ্রেপ্তার হয়ে ঢুকে গেলে দু মাসের মধ্যে ভোট, ভোটের ম্যানেজমেন্টটা কে সামলাবে, ভোটের রিগিংটা কে সামলাবে? এরাই তো তৃণমূলের সম্পদ। শেখ শাহজাহান, কাইজার আহমেদ, আরাবুল ইসলাম, শওকত মোল্লা, যে শওকত মোল্লাকে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলার মানুষের সামনে প্রশাসনিক বৈঠকে পরিষ্কার স্বীকার করেছিলেন যে শওকত মোল্লা কি করেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা জানেন, পরিষ্কার বলেছিলেন তুই তো বোমা বাঁধিস। সেই শওকত মোল্লা, এরাই তো তৃণমূলের সম্পদ। শেখ শাহজাহান, ভোট আসছে, অতএব তাকে গ্রেপ্তার করা যাবে না, তার আগাম জামিন নিতে হবে। এত বড় একটা অপরাধী ED আধিকারিকদের মারধর করলো, সিআরপিএফ বাহিনীকে মারধর করলো, এত বড় একটা অপরাধী আগাম জামিনের আবেদন করলো পুলিশ কোর্টে, ব্যাঙ্কশাল কোর্টে। ব্যাঙ্কশাল কোর্টের বিচারক তা গ্রহণ করে আগামী তেসরা ফেব্রুয়ারি শুনানির দিন ধার্য করেছে। এই রাজ্যে বিরোধী নেতা বিধায়ক নওশাদ সিদ্দিকী দিনের পর দিন জেল খাটতে পারেন। এই রাজ্যে সাংবাদিক মানব গুহ দিনের পর দিন ব্যাঙ্কশাল কোর্টের বিচারক তাকে জামিন দিতে পারে না, আটকে রাখতে পারে বিনা কারণে, কোন রকম তদন্ত ছাড়াই। সেই রাজ্যে ব্যাঙ্কশাল কোর্টের বিচারক এত বড় একজন অপরাধী, এত বড় একটা দুষ্কৃতীর আগাম জামিনের আবেদন সাদরে গ্রহণ করলো, মামলার শুনানির দিন ধার্য করলো। এরপরেও কি এই বাংলার মানুষের বিচার ব্যবস্থার প্রতি ভরসা থাকবে? ব্যাঙ্কশাল কোর্ট বিচারকরা দিন দিন নিজেদেরকে এমন একটা লজ্জাকর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছেন যে বাংলার মানুষের শেষ আশা ভরসাও নষ্ট হতে চলেছে। তবে বাংলার মানুষ তো এখন জেগে ঘুমিয়ে আছে, ভাতা এবং অনুদানের মুখ বন্ধ করে আছে। ওই আমি যেটা বারবার বলি, নিজেদের পিছনে যতদিন না আগুন লাগবে ততদিন এই বাংলার মানুষের শিক্ষা হবে না, উচিত শিক্ষা। শেখ শাহজাহানের জামিনের আবেদনের শুনানির দিন থার্ড ফেব্রুয়ারি ব্যাঙ্কশাল আদালতে। আজকে শেখ শাহজাহানের আইনজীবীরা আদালতে ব্যাঙ্কশাল কোর্টে ED র আধিকারিকদের প্রশ্ন করেন, কেন তাকে সমন পাঠানো হয়েছে, কেন তার বাড়িতে গিয়েছিলেন। ED আধিকারিকরা সময় নিয়েছেন, তারা আদালত কক্ষে এরও উপযুক্ত প্রমাণ দেবেন। আজকে আমরা দেখলাম কলকাতার নগর দায়রা আদালতে ব্যাঙ্কশাল কোর্টে এই শেখ শাহজাহানের আগাম জামিনের শুনানি চলছে। পুলিশ, ED আধিকারিক এই এত বড় একটা অপরাধমূলক কাজকর্ম করার পরেও তৃণমূলের সম্পদকে গ্রেপ্তার করতে পারছে না। সেই অপরাধী, সেই দুষ্কৃতী, সেই ক্রিমিনালের আগাম জামিনের আবেদনের শুনানি চলছে কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে। থার্ড ফেব্রুয়ারি আবার শুনানির দিন হয়েছে। ভাবতে পারছেন যে বাংলার মেয়ে সরকারটাকে আপনারা এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিচ্ছেন, সেই বাংলার মেয়ে রাজত্বকালে পুলিশ কোর্ট, ব্যাঙ্কশাল কোর্টের বিচারকদের কি হাল আপনারা বুঝতে পারছেন? বিচার ব্যবস্থা যেখানে শেষ হয়ে যায় সেই রাজ্যের ক্ষেত্রে কিন্তু চরম বিপদে পড়তে চলেছেন আপনারা। এবার গোটা রাজ্য কিন্তু বিপদের মুখে, যেখানে বিচার ব্যবস্থা শেষ হতে চলেছে, বিচার ব্যবস্থা দলদাস হিসাবে কাজ করছে। খুব সমস্যা, খুব বিপদ রাজ্যের পক্ষে। এই বিপদের একটাই রাস্তা, পরিবর্তন। শেখ শাহজাহানকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ, পঁচিশ দিন ধরে পাচ্ছে না। সবাই দেখতে পাচ্ছে মমতার পুলিশ পাচ্ছে না। আপনারা জানেন জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত, তার সূত্র ধরেই শেখ শাহজাহানের নাম এসে পৌঁছেছে। Shankar আঢ্যর নাম পাওয়া গিয়েছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। পাঁচই জানুয়ারি শেখ শাহজাহান কি ঘটনা ঘটিয়েছিল, কি লজ্জাজনক কলঙ্কময় অপরাধমূলক ষড়যন্ত্র সে করেছিল আপনারা সবাই দেখেছেন। ফেসবুকে পোস্ট দিচ্ছে সে, মোবাইল নিয়ে বা কোনো কম্পিউটারের সাহায্যে ফেসবুকে পোস্ট দিচ্ছে, তবু আমাদের রাজ্যের পুলিশ তাকে ধরতে পারছে না। ও সত্যি কি করিতকর্মা পুলিশ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কি বলছেন তিনি শেখ শাহজাহান তার দলের সম্পদকে নিয়ে, শুনুন আপনারা।
শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিন যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না। তবে যে ঘটনাটা ঘটেছে অনভিপ্রেত, এবং এই ঘটনাটা না ঘটলেই ভালো হতো। যে ঘটনাটা সেদিনকে তার বাড়ির বাইরে ঘটেছে, এটা কে ঘটিয়েছে তো তদন্ত ছাড়া বলা যাবে না। এবং তো কেস তো সাবজুডিস, অলরেডি ইডিও মামলা করেছে, অলরেডি সিট গঠন করে তদন্ত হচ্ছে। তো যতক্ষণ না তদন্তে কোনো রকম কোনো ফয়সালা হচ্ছে, আমি কি করে বলতে পারি এর পিছনে কে আছে? আমি তো গণৎকার নই, জ্যোতিষ নই। না, যা ঘটনা আমি যেটুকু সংবাদ মাধ্যমে দেখেছি এটা দুর্ভাগ্যজনক, কিন্তু যেটা আমাদের সরকারের তরফ থেকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি যদি লোকাল পুলিশের অ্যাসিস্ট্যান্স না চান তাহলে একটা কনফ্রন্টেশনের জায়গা তৈরি হতে পারে, তখন কিন্তু আপনি লোকাল পুলিশকে দায়ী করতে পারেন না যে পুলিশ জানে, পুলিশ জানতো। আমি ধরে নিলাম পিছন পিছন সংবাদ মাধ্যম ক্যামেরা নিয়ে পৌঁছে যাচ্ছে Sandeshkhali, তার মানে কি?
ED আধিকারিকরা যেখানে প্রমাণ করে দিয়েছেন যে শেখ শাহজাহান এই পাঁচই জানুয়ারি তারা যেবার তল্লাশির জন্য গিয়েছিল সে বাড়িতেই ছিল, তার মোবাইল টাওয়ার সেটা বলছে, দু দুটো মোবাইল টাওয়ার বলছে শেখ শাহজাহান বাড়িতেই ছিল, এবং সেখানে তার কল লিস্ট ঘেটে দেখা গেছে সে একের পর এক ফোন করে গেছে একটি ফোন থেকে এবং সবাইকে জড়ো করেছে যাতে ED আধিকারিক এবং সিআরপিএফ বাহিনীকে মারধর করা যায়। সেই মোবাইলের report, tower location, call list জমা পড়ে গেছে আদালতে। আর তারপরেও আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছেন আমার মনে হয় শেখ শাহজাহান তো বাড়িতে ছিলই না। নিজের দলের সম্পদকে কিভাবে বাঁচানোর ঐকান্তিক প্রচেষ্টা, এটাই নাকি নতুন তৃণমূল। নতুন তৃণমূলে কাদেরকে বাঁচানো হবে? যারা দলের সম্পদ, যারা ভোটে রেকিং করতে পারবে, তোলা তুলতে পারবে, মানুষকে চমকাতে পারবে, চমকে মানুষের সম্পত্তি দখল করতে পারবে, তারাই এখন নতুন তৃণমূলের সম্পদ। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি আবার কি বলছেন শুনুন আপনারা।
শাহজাহান পুলিশের সংরক্ষণে আছে, এটা Mamata Banerjee নিজে জানেন। কারণ শাহজাহানদের Mamata Banerjee র খুব দরকার। আগামী লোকসভা নির্বাচনে বসিরহাটের বৈতরণী পার করতে গেলে শাহজাহানকে একান্তভাবেই তার লাগবে। তিনি তার পদ বাঁচানো, তার রাজনৈতিক যে শ্রীবৃদ্ধি বা অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই এই ধরনের লুম্পেন মাফিয়া, ছোট ছোট ডন তৈরি করেছেন এবং পুলিশকে দিয়ে তাদেরকে আড়াল করে সংরক্ষিত করে রেখেছেন। তাই শাহজাহানের বিষয়ে আপনি মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটাও বাক্য শব্দ পাবেন না।
এই হচ্ছে আমাদের রাজ্য, এই হচ্ছে বাংলার মেয়ের প্রশাসন, এই হচ্ছে আমাদের রাজ্যের ব্যাংসাল কোর্ট, পুলিশের কোর্ট, আর এই হচ্ছে আমরা। আপনারা এত কিছু জানার পর আমরা মূর্খের মতন একটা তোলামূলের সরকারকে এই রাজ্যে রাজত্ব করতে দিচ্ছি, যাদের একটা পঞ্চায়েত চালানোরও কোনো অধিকার নেই, যাদের হাতে পড়ে লুটতরাজ তো হয়েছে, যোগ্য শিক্ষকের চাকরি চলে গেছে, চুরি হয়ে গেছে, গরিব মানুষের ঘর, পায়খানা, খাবার চুরি হয়ে গেছে, যার জন্য শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে। এত কিছু ঘটনার পরেও আমাদের চৈতন্য হয়নি। যাদের জেলার তৃণমূলের জেলা সভাপতি জেলে গরু পাচার কাণ্ডে, যাদের যে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে কয়লা পাচার, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে, কোর্টে মামলা চলছে, সেই দলটাকেই আমরা দিনের পর দিন ভোট দিয়ে আমাদের রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিচ্ছি। আর তারপর আমাদের দেখতে হচ্ছে যে সেই তোলামূলের সরকারটার হাতে আমাদের বিচার ব্যবস্থা ঠিক কিভাবে ধ্বংস হতে চলেছে। একজন বিচারপতি যখন সঠিকভাবে মামলা পরিচালনা করছেন, সেই চুরি দুর্নীতি ডাক্তারদের ক্ষেত্রে চুরি হয়েছে, ডাক্তারে ভর্তির ক্ষেত্রে চুরি হয়েছে, সরকারি হাসপাতালে ডাক্তারি ভর্তির ক্ষেত্রে চুরি হয়েছে, সেটা যাতে প্রকাশ্যে না আসে সেই জন্য একজন বিচারপতির রায় ভেস্তে দিতে, CBI তদন্ত ভেস্তে দিতে কিভাবে আরেকজন বিচারপতিকে কাজে লাগিয়ে এই সরকারটা গণতন্ত্রে হস্তক্ষেপ করে দিচ্ছে দিনের পর দিন। এত কিছু দেখার পরেও আমরা চুপ করে সেই সরকারটাকেই নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছি। কারা দায়ী বলুন তো? এই যে বাংলার বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, ব্যাঙ্কশাল কোর্ট যার বিচারকরা দলদাস হয়ে কাজ করছে, এর জন্য কারা দায়ী? এর জন্য যতটা না বাংলার মেয়ের তোলামূল সরকারটা দায়ী, তার চেয়ে অনেক বেশি দায়ী হচ্ছেন আমি, আপনি, যারা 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 এই এত কিছু খবর জানার পরেও, এত কিছু দেখার পরেও এই তোলামূলের সরকারটাকে আমাদের রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিচ্ছেন, নবান্নের চোদ্দ তলায় এখনো বসিয়ে রেখেছেন, এই দায় কিন্তু তাদেরও। ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু যে ভোটার এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়েছে, প্রত্যেককে কিন্তু ভবিষ্যতের তাদের ছেলে মেয়ে নাতি নাতনিদের কাছে জবাব দিয়ে কিন্তু একদিন করতেই হবে। এখনো সময় আছে। ওই আমি যেটা প্রতিদিন বলি, যতদিন না এই তোলামূলের সরকারটাকে যেখান থেকে দু হাজার এগারোতে আপনারা তুলে এনেছেন ওই চায়ের দোকানের ভাঙা টেবিলে ফিরিয়ে দিতে পারছেন, ততদিন এই রাজ্যের বিপদ কিন্তু আপনাদের কপালে নাচবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো প্রতিবেদন চেপে রাখতে দেব না।